সফল হোক, সফল হোক তারুণ্যের সমাবেশ, সফল হোক, সফল হোক। জিয়া সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলা।
আগামী আটাইশ মে ঢাকায় অনুষ্ঠিত তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশ উপলক্ষে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল পাঁচটায় টুঙ্গিপাড়া পৌর মাল্টিপারপাস মার্কেটে এ সভার আয়োজন করে টুঙ্গিপাড়া উপজেলা যুবদল। হাবিবুল্লাহ খান হাবিব গোপালগঞ্জ টুঙ্গিপাড়া উপজেলা যুবদলের আহ্বায়ক মুক্তার হোসেন মোল্লার সভাপতিত্বে গোপালগঞ্জ জেলা যুবদলের সভাপতি রিয়াজউদ্দিন লিপটন, সাধারণ সম্পাদক বাসেকুজ্জামান পলাশ, টুঙ্গিপাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক সালাউদ্দিন শেখ প্রমুখ বক্তব্য রাখেন। সঞ্চালনা করেন টুঙ্গিপাড়া উপজেলা যুবদলের সদস্য সচিব আমিনুল ইসলাম। সভা শেষে টুঙ্গিপাড়া পৌর মাল্টিপারপাস মার্কেট থেকে একটি র্যালি বের হয়ে উপজেলার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পাটগাতি বাজারের যুবদল কার্যালয়ে এসে শেষ হয়। Report Habibullah Khan Habib, N A N T V, Gopalganj.